একের ঘরের নামতা: ১ একে ১, ১ দুইয়ে ২, ১ তিনে ৩, ১ চারে ৪, ১ পাঁচে ৫, ১ ছয়ে ৬, ১ সাতে ৭, ১ আটে ৮, ১ নয়ে ৯, ১ দশে ১০। দুইয়ের ঘর: ২ একে ২, ২ দুইয়ে ৪, ২ তিনে ৬, ২ চারে ৮, ২ পাঁচে ১০, ২ ছয়ে ১২, ২ সাতে ১৪, ২ আটে ১৬, ২ নয়ে ১৮, ২ দশে ২০। তিনের ঘর: ৩ একে ৩, ৩ দুয়ে ৬, ৩ তিনে ৯, ৩ চারে ১২, ৩ পাঁচে ১৫, ৩ ছয়ে ১৮, ৩ সাতে ২১, ৩ আটে ২৪, ৩ নয়ে ২৭, ৩ দশে ৩০। চারের ঘর: ৪ একে ৪, ৪ দুয়ে ৮, ৪ তিনে ১২, ৪ চারে ১৬, ৪ পাঁচে ২০, ৪ ছয়ে ২৪, ৪ সাতে ২৮, ৪ আটে ৩২, ৪ নয়ে ৩৬, ৪ দশে ৪০। পাঁচের ঘর: ৫ একে ৫, ৫ দুয়ে ১০, ৫ তিনে ১৫, ৫ চারে ২০, ৫ পাঁচে ২৫, ৫ ছয়ে ৩০, ৫ সাতে ৩৫, ৫ আটে ৪০, ৫ নয়ে ৪৫, ৫ দশে ৫০। ছয়ের ঘর: ৬ একে ৬, ৬ দুয়ে ১২, ৬ তিনে ১৮, ৬ চারে ২৪, ৬ পাঁচে ৩০, ৬ ছয়ে ৩৬, ৬ সাতে ৪২, ৬ আটে ৪৮, ৬ নয়ে ৫৪, ৬ দশে ৬০। সাতের ঘর: ৭ একে ৭, ৭ দুয়ে ১৪, ৭ তিনে ২১, ৭ চারে ২৮, ৭ পাঁচে ৩৫, ৭ ছয়ে ৪২, ৭ সাতে ৪৯, ৭ আটে ৫৬, ৭ নয়ে ৬৩, ৭ দশে ৭০। আটের ঘর: ৮ একে ৮, ৮ দুয়ে ১৬, ৮ তিনে ২৪, ৮ চারে ৩২, ৮ পাঁচে ৪০, ৮ ছয়ে ৪৮, ৮ সাতে ৫৬, ৮ আটে ৬৪, ৮ নয়ে ৭২, ৮ দশে ৮০।
নয়ের ঘর, ৯ একে ৯, ৯ দুইয়ে ১৮, ৯ তিনে ২৭, ৯ চারে ৩৬, ৯ পাঁচে ৪৫, ৯ ছয়ে ৫৪, ৯ সাতে ৬৩, ৯ আটে ৭২, ৯ নয়ে ৮১, ৯ দশে ৯০। দশের ঘর, ১০ একে ১০, ১০ দুয়ে ২০, ১০ তিনে ৩০, ১০ চারে ৪০, ১০ পাঁচে ৫০, ১০ ছয়ে ৬০, ১০ সাতে ৭০, ১০ আটে ৮০, ১০ নয়ে ৯০, ১০ দশে ১০০।